ক্ষত বিক্ষত বিলালের হাত ধইরা অন্ধকারের মধ্যে আবু বকর হাইটা ওই দিক যায় যেখানে নবীজি থাকেন দারে আরকামে। বেলালের হাত ধইরা আবু বকর হাঁটে আর মনে মনে বলে, উমাইয়া ইবনে খালফ, বিলালের দাম ঠিক মতো নিতে পারলি না, আরো অনেক বেশি দাম ছিল, তুই চাইতে পারিস নাই। এটা হলো ইমানি চিন্তা ভাবনা, বলেন না কি বাবা? ইমানি চিন্তা ভাবনা। চলে গেছে নবীজির দারে আরকামে যে টুকা দিছেন, খেয়াল করুন, নবীজি দরজা খুইলে দেখে বিলালের পুরা শরীর ক্ষত বিক্ষত, রক্ত পড়তেছে, কষ পড়তেছে, পানি পড়তেছে। নবীজি দর দর করে কেঁদে দিতেছে, কিরে বিলাল, তোর এই অবস্থা কেন? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বলি, সকালে কাটা ঢুকাইছে, দুপুরে পাথর চাপা দিছে, রাত্রে 11 জন গোলাম মিলে পিটাইছে, কেন তোর এত মারছে কেন? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, মজার ব্যাপার হলো বিলাল রে কাটা দিয়ে গুতা মারে, বিলাল কয় আল্লাহ। ওরা আল্লাহ শুনলে তো ওদের গায়ে আগুন ধরে যায়, ওরা আরো জোরে খোসা দেয়, বিলাল কয় আরো জোরে আল্লাহ। একটা বাড়ি মারে, বিলাল কয় জোরে আল্লাহ। নবীজি কয়, বিলাল একটু হেকমত অবলম্বন করতে পারলে না, আস্তে আস্তে কইতা, আস্তে কইলে তো তোমার এত মারত না। মনে মনে কইলেও শোনে আল্লাহ, জোরে কইলেও শোনে, আস্তে কইতা। বেলাল এবার কান্দা শুরু করছে। কি শুরু করছে বাবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো একটা মানুষ, মা নাই, বাপ নাই, ঘর নাই, বাড়ি নাই, গোলামি করে খাই, মক্কায় গোলাম হইয়া আইছি, লেখা নাই পড়া নাই, আমার যে সুরত আমি দেখছি, খুব খেয়াল করেন, আমি দেখছি মানুষ যখন বাজারে যায় মাটির পাতিল কিনতে, তো পাতিলের মধ্যে টোকা দেয়, ঠিক মতো বাজে কিনা, ফাটা ফুটা আছে কিনা। যদি ফাটা ফুটা থাকে তাহলে ঠিক মতো বাজে না, যদি ঠিক মতো বাজে ফাটা ফুটা না থাকে তাহলে মানুষ ওই পাতিলটারে কিনে নিয়ে যায়। আমি দেখছি আমার আল্লাহ আমার মতো বিলাল রে ইমানের হাটে উঠাইছিল, আল্লাহর মারেফতের হাটে উঠাইছিল। আল্লাহ আমার একটু টুকা দিয়ে দেখছে আমি ঠিক মতো বাজি কিনা, আমি মনে হয় ঠিক মতো বাজছি, এই জন্য মনে হয় আল্লাহ আবু বকর দিয়ে আমার কিনায় নিয়েছে। বুঝেন কিছু? জান চইলা যায়, আল্লাহরে ভুলতে রাজি নাই। এটা হলো সাহাবাওয়ালা ইমান। কি ওয়ালা ইমান বলেন না?
ওই দিন আবু বকর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর গোলাম দিয়ে কালা গোলাম নিয়ে এসেছি, কেমন করলাম? নবীজি বলে, আমরা এখানে কয়জন? কয়, আমরা তো তিনজন, আপনি, আমি আর আমার ভাই বিলাল। আমার কি বলেন না ভাই? মুসলমান সামান্য স্বার্থের জন্য আপন ভাইয়ের সাথে কথা বলো না, আপন বোনের সাথে কথা বলো না। আর এত টাকা দিয়ে কিনে আইনা, তারপরে ইমানের দাবিতে বলে আমার ভাই। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আপনি আছেন, আমার ভাই বিলাল আছে। নবীজি বলেন, শোনো, হাসরের ময়দানে আমি যখন জান্নাতে যাব, উটের পিঠে বসে যাব। কিসে বসে? আমি সামনে বসা থাকবো, তুমি আমার পিছনে বসা থাকবা। আর আমার উটের লেগাম ছাড়িয়ে দিব, কে ধরবে? আল্লাহ। বিলাল ডাইকে বলবে, বিলাল, আমার নবীর উটের লেগাম ধরে টাইনা আজান দিতে দিতে জান্নাতে ঢুকে যায়। সাহাবালা ইমান। বর্তমান ইরাকের কুফা বসরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যেদিন জয় করছিলেন যুদ্ধ কইরা খ্রিস্টানদের সাথে, কাদের সাথে বলেন না, কাদের সাথে? ওই এলাকা তো পুরো জয় হয়ে গেছে। সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্তে আসরের পরে খ্রিস্টানদের পাদ্রী আইছে খালেদ বিন ওয়ালিদের কাছে, হাতের মধ্যে এক শিশি বিষ, এক শিশি কি বলেন না, বিষ। খালেদ বিন ওয়ালিদ এসে কয়, খালেদ বিন ওয়ালিদ জিজ্ঞেস করছে কি জন্য আইছেন? আইসি কিছু কথা বলার জন্য আপনার সাথে। বলেন, তা আপনার হাতে কি? এটা আপনার হাতে কি? কে হাতের মধ্যে বিষ, পাদ্রির হাতে বিষ, খ্রিস্টান পাদ্রি। বিষ আনছেন কি লেগে? কয়, যখন কেউ কোনো এলাকা দখল করে, সেই এলাকার শিশু, নারী, পুরুষের সাথে দখলকারীরা নির্যাতন অত্যাচার চালায়। তা আপনার সাথে কথা বলবো, আপনি আমাদের এলাকা জয় করছেন খালেদ বিন ওয়ালিদ, আপনি যদি দখল করার কারণে আমাদের এলাকার শিশু, নারী, পুরুষের সাথে অত্যাচার কোনো ব্যবহার করেন, ওই দৃশ্য দেখার আগে আমি বিষ খেয়ে মরে যাব। একজন খ্রিস্টান, একজন খ্রিস্টান, খ্রিস্টান বাচ্চার উপরে, মহিলার উপরে, পুরুষদের উপরে নির্যাতন হবে, সেই দৃশ্য সে দেখতে রাজি নাই। সেই দৃশ্য দেখার আগে সে বিষ খেয়ে মরে যাবে। আর ইসরায়েল নামক একটা রাষ্ট্র, জনসংখ্যা মাত্র 80 লাখ, তার চতুর্পাশে 57টা মুসলিম রাষ্ট্র, 57টা, যার জনগণ 80 কোটি।
80 কোটি মুসলমানদের ভিতরে এক ইসরায়েল 80 লক্ষ ইহুদি বসবাস করে। তামাম দুনিয়ার খ্রিস্টান ইহুদিদেরকে প্রত্যক্ষভাবে সহযোগিতা কইরা মুসলমানদের বাচ্চাদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, মুসলমান মহিলাদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, মুসলমান পুরুষদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। তুমি আর আমি বইসা বইসা তামসা দেখি। 57টা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা বইসা বইসা তামাশা দেখে। এই মুসলমানদের চেয়ে ওই খালেদ বিন ওয়ালিদের সামনে যে খ্রিস্টান পাদ্রী ছিল সে উত্তম না? সে নির্যাতন দেখতে রাজি নাই, আর আমরা বইসে বসে নির্যাতন দেখতেছি। ইসরায়েলের পিছনে তামাম দুনিয়ার সমস্ত কুফরি শক্তি মদত যোগাইতেছে, মাগার ফিলিস্তিনের হামাসের পিছনে কেউ নাই। তাদের পিছনে আছে ঈমান, আর কিচ্ছু নেই। ঈমান ছাড়া কিচ্ছু নাই। নবীজির বুখারী শরীফ খুলে দেখেন, নবীজির বক্তব্য হলো আল হারবু সিজাল, আল হারবু সিজাল, যুদ্ধে জয় পরাজয় আছে। যুদ্ধে বলেন না, কখনো কাফের জয়ী হবে, কখনো মুসলমান জয়ী হবে, কিন্তু নবীজির স্পষ্ট বক্তব্য হলো ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, তবে শেষ পরিণতি ভালো হবে মুসলমানদের। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন লা তাকুমুস সাআ হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, ইহুদিদের সাথে তোমাদের চূড়ান্ত এক যুদ্ধ হবে, ওই যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। মনে রাখো, সেই যুদ্ধে ইহুদিদের পরাজয়, শোচনীয় পরাজয় এমন হবে যে এক ইহুদি পলাবে এক পাথরের আবডালে, পাথরের আড়ালে যাইয়া ইহুদি পলাবে। ফায়াকুলুল হাজার, ওই পাথরে বইলা দিবে, ইয়া মুসলিম হাজা ইহুদিয়ুন ওয়ারাই, এই যে আমার পিছনে ইহুদি পলাইছে, ও মুসলমান ফাকতুলহু, এটা হত্যা করো। আসবে সময়, তোমার ঈমান তৈরি রাখো, সাহাবাওয়ালা ঈমান বানাও। তোমার উপরে বিপদ আসতে কতক্ষণ? চতুর্পাশে 57টা মুসলিম রাষ্ট্রের মাঝখানে এক ইহুদি জাউরা সন্তান হারামজাদা, আর পৃথিবীর সবচেয়ে বড় শয়তান হলো আমেরিকা। যেইভাবে সাহায্য করতেছে, যেইভাবে সব ধরনের সহযোগিতা করতেছে, ওইখানে ফিলিস্তিনের মুসলমান যদি নিরাপদ না থাকে, আমরা বাংলাদেশ, আল্লাহ তাআলা মুসলমানদেরকে তো হেফাজত করবেন, কিন্তু ঈমান সাহাবাওয়ালা ঈমান লাগবে। যত বড় বিপদ আসুক, যত বড় লোভ আসুক, যত বড় আঘাত আসুক, ঈমান থুইয়া ভাগার কোনো সুযোগ আছে? বিলাল ভাগছে, ওমরের বোন ভাগছে, তাহলে ঈমান থুইয়া পালাবো না, রাজি আছেন?
বুঝছেন কিন্তু, সাবধানে হাত উঁচা কইরেন। হাঁটিয়ে যাইতেছেন, দেখেন রাস্তার মধ্যে 500টার নোট একটা কসকস করতেছে, পড়ে রয়েছে, নিবেন না থুয়ে যাবেন? কথা বলেন, কথা বলেন, নিবেন না থুয়ে যাবেন? 1000 টাকার নোট হইলে, 100 টাকার বান্ডিল হইলে, 500 টাকার বান্ডিল হইলে, 1000 টাকার বান্ডিল হইলে, বলে কিসের 500 টাকা 1000 টাকা, কোটি কোটি টাকা পড়ে থাকলেও আমি ওই দিক তাকাবো না। এটার নাম সাহাবা ওয়ালা ইমান। রাজি আছেন আনতে? কে কে রাজি আছেন? দুই হাত জোড়ান, টান টান করেন, একদম অন্তর থেকে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। এই ইমান যতক্ষণ পর্যন্ত না আসতেছে সফল কাম হওয়ার কোনো সুযোগ নাই। এ সমাজ চুরি মুক্ত হবে না, এ সমাজ ডাকাত মুক্ত হবে না, এ সমাজ ভেজাল মুক্ত হবে না, এ সমাজ মুনাফিক মুক্ত হবে না, কুফুর মুক্ত হবে না, শিরিক মুক্ত হবে না, যতক্ষণ পর্যন্ত সাহাবাওয়ালা ঈমান না আসবে। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? এই প্রশংসা কে করতেছেন? 2 নম্বর, আল্লাহ বলেন, এই শোনো, আমার নবীজির 1.25 লক্ষ সাহাবী তারা কি করতো জানো? আল্লাহ কি করতো? ভাই, আমার নবীরে সর্বোচ্চ সম্মান করত। ওয়াজ্জারুহু ওয়াজ্জারুহু, শ্রদ্ধার সম্মান বলতে যা বোঝায়, শ্রদ্ধার সম্মান বলতে যা বোঝায়, সবটুক সাহাবায়ে কেরাম নবীজিরে করছে। প্রশংসা করতেছেন কে? জোরে বলেন। কেমন? হুদাইবিয়ার সন্ধির সময় নবীজি যাইতেছেন সাহাবায়ে কেরামরে নিয়ে, স্বপ্নে দেখছেন বাইতুল্লাহ তোয়াফ করতেছেন, সফা মারওয়া সাই করতেছেন, সফা মানে উমরা করছেন, উমরা করে মাথাটা তার চুল ছোট করছেন, হলক করছেন, চাইছে ফেলাইছেন। নবীজি স্বপ্নে দেখছেন না? তো নবীজির স্বপ্ন তো ওহি, নবীজির স্বপ্ন কি? ওহি। সাহাবায়ে কেরাম রওনা করছে মক্কা যায় তোয়াফ করবে মদিনার থেকে। কিন্তু কাফেররা যখন ঠিক পাইছে নবীজি সাহাবায়ে কেরাম নিয়ে মক্কার দিকে আসতেছে, তো হুদাইবিয়ার মাঠে বাধা দিছে। কোথায় বাধা দিছে? আরে পুলিশরা মাঝপথে বাধা দেয়, দেখেন নাই কোনো সময়? আপনি একটা ভালো কাজে যাইতেছেন, পুলিশ এসে কি দেয়? ব্যারিকেড, যাওয়া যাবে না। হয় কি হয় না? তাই কাফেররা এসে কি দিছে? কি হয়েছে? যাওয়া যাবে না। আমরা তো উমরা করতে যাবো, যুদ্ধ করতে তো আসি নাই। কয় উমরা করতেও যাওয়া যাবে না, উমরা করতেও যাওয়া যাবে না। নবীজি পাঠাইছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কাফেরদের সাথে কথা বলার জন্য। লম্বা ইতিহাস। কিন্তু মক্কার মুশরিকরা, কাফেররা পরামর্শ কইরা একজন লোক পাঠাইছে, গোয়েন্দা কূটনৈতিক দূত পাঠাইছে নবীজির কাছে, যাইয়ে দেখো দি সাহাবায়ে কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেমন ব্যবহার করে, যদি আমরা তার সাথে যুদ্ধে জড়াই যাই পারবো কি পারবো না, তারা কতগুলি উট নিয়ে আসছে, কতগুলি ঘোড়া নিয়ে আসছে, কি নিয়ে আসছে না আসছে, একটু পুরাপুরি পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে আসো। খুব খেয়াল করুন, যারে পাঠাইছে এই খবর নেওয়ার জন্য ওনার নাম হলো উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিচক্ষণ। উনি তখনও কালিমা পড়ে মুসলমান হন নাই, তখনও কাফেরদের পক্ষের লোক, কাফেরদের সবচেয়ে বড় গোয়েন্দা তিনি, কূটনৈতিক গোয়েন্দা। উরওয়া ইবনে মাসউদ সাকাফি আইসে নবীজির সাথে কথা বলতে, ভিতরে ভিতরে খবর নেয়, উট কয়টা, ঘোড়া কয়টা, তরবারি কয়খান, এগুলি সব করতেছে। আইসা সাহাবাই কেরাম নবীজিরে কি পরিমাণ সম্মান আর শ্রদ্ধা করে, ভালোবাসে, এইটা পুরা দেখা মক্কায় যে কাফেরদেরকে ডাকছে, ডাইকে বেশি কথা বলে নাই। ও মক্কার কাফেররা শোনো, আমি তোমাদের পক্ষে রাষ্ট্রদূত হইয়া কিসরার দরবারে গেছি, ইরানের বাদশার দরবারে। তোমাদের পক্ষে রাষ্ট্রদূত হইয়া আমি কাইসারের বাদশার দরবারে গেছি রোমে। কিসরা বাদশার জনগণ, কাইসার বাদশার জনগণ, ওই বাদশারে অতটুক সম্মান করতে দেখি নাই যতটুক সম্মান আর মর্যাদা শ্রদ্ধা করতে দেখছি নবীজির সাহাবীদের নবীজিকে। কি দেখছো তুমি? কয় আমি দেখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উযু করতে বসে তো নবীজির উজুর পানি, কুলির পানি মাটিতে পড়ে না। উজু করতে বসে এখানে সামনে 10-12 জন সাহাবী বসা, কুলি ফালায় মাটিতে, 10-12 খান হাত আইসা নবীর অজুর পানি ভাগ করে নিয়ে চেহারায় ডলে আর বুকে ডলে। থুতু দেখলাম না মাটিতে পড়তে। মুহাম্মদ সাল্লাম থুতু ফেলায়, সেই থুতু সাহাবায়ে কিরাম হাতে নেয়, হাতে নিয়ে চেহারায় ডলে, বুকে ডলে। যেই নেতার কর্মীরা তার নেতার থুতু আর কুলি মাটিতে পড়তে দেয় না, তার সাথে যুদ্ধ করতে যাও না, তার সাথে যুদ্ধ করতে যাও না। এখন তুমি নবীজির কুলি আর থুতু কোথায় পাবা? কুলি আর থুতু তো পাবা না। নবীজির সুন্নাতরে ভালোবাসো, মাথা থেকে পা পর্যন্ত সুন্নাত দিয়ে সাজাও, ঘর সুন্নাত দিয়ে সাজাও, দোকান সুন্নাত দিয়ে সাজাও, অফিস সুন্নাত দিয়ে সাজাও, চাকরি সুন্নাত দিয়ে সাজাও, ক্ষেত খামার সুন্নাত দিয়ে সাজাও। আজকের পরে সুন্নাতের বাইরে কোনো কাজ করবো না। রাজি আছেন? তালাশ করে কইরা যেমনে যেমনে নবীজি করছেন প্রত্যেকটা সুন্নাতের উপর আমল করবো। রাজি আছেন? কে কে রাজি আছেন? দুই হাত জাগান, টান টান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। 3 নম্বর, যেই গুণ সাহাবাই কিরামের ছিল আল্লাহর ভাষায়, তাদের ঈমান ছিল মজবুত, তারা আমার নবীরে শ্রদ্ধা করছে, সম্মান করছে, নবীর সুন্নাতরে শ্রদ্ধা সম্মান করবা। আর 3 নম্বর গুণ ছিল তাদের ওয়ানাসারু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার 1.25 লক্ষ সাহাবী জান দিয়ে সাহায্য করার দরকার হইলে জীবন দিয়ে দিছে, সন্তান দিয়ে সাহায্য করার দরকার হইলে সন্তান দিয়ে দিছে, সম্পদ দিয়ে সাহায্য করার দরকার হইলে সম্পদ দিয়ে দিছে। জান মাল সম্পদ, জান মাল সন্তান সব দিয়া তারপরে তাকে সাহায্য করছে। এই গুণ যদি তোমাদের মধ্যে চলে আসে, নবীর রেখে যাওয়া আমানত ইসলাম, মসজিদ, মাদ্রাসা, দিন, ধর্ম, এর পিছনে যদি আমার জান দেওয়া লাগে জান দেব, সম্পদ দেওয়া লাগে সম্পদ দিব, যদি সন্তান দেওয়া লাগে সন্তান দিব। রাজি আছেন? তাহলে সফল কাম হবেন, না হইলে সফল কাম হওয়ার কোনো রাস্তা নাই, বিকল্প কোনো বাইপাস রাস্তা নাই, সোজা রাস্তা সিরাতে মুস্তাকিম। ইসলামের জন্য তোমার জান দেওয়ার দরকার, দিয়ে দাও। সাহাবায়ে কেরাম দেয়নি। ইসলামের জন্য সন্তান দেওয়ার দিয়ে দাও, সাহাবায়ে কেরাম দেয়নি। ইসলামের জন্য সম্পদ দেওয়ার দিয়ে দাও। তাবুকের যুদ্ধ, নবীজি বারবার বলতেছেন 2 লক্ষ খ্রিস্টান আসছে তাবুকে, যার যা আছে তাই নিয়ে চলে আসো, কোন বালেক যুবক ঘরে থাকতে পারবে না, যাইতে হবে যুদ্ধে। বারবার তাকাজা দিতেছেন, খেয়াল করেন আমার দিকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরে যা ছিল সব পুটলা একটা বাঁধে নিয়ে এসেছে, আজ নবীজির পায়ের কাছে রাখছে। সব আনছে না কিছু থুই আইছে? কথা বুঝছেন? সব আনছে না কিছু থুই আইছে? নবীজি বলেন, আবু বকর ঘটনা কি, কি নিয়ে আসছো? আপনি বলছেন যা আছে তাই দাও, আমার যা ছিল সব নিয়েছি, ঘরে কিছু রাইখে আসো নাই? কাই রাইখে আসছি তো, ঘরেও তো রাইখে আসছি, কি রাইখে আসছো? মাল দৌলত দে কে ভি সব রহ গিয়া মেরে লিয়ে, माल दौलत दे के भी सब रह गया मेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। সম্পদ সব নিয়ে আসছি, আল্লাহ আল্লাহ রসুল রে ঘরে রাইখে আসছি। ওসমান অর্ধেক দিছে। ওসমান কতটুক দিছে বাবা? দিছে না? না না, ওমর, ওমর কতটুক দিছে? অর্ধেক। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা বহর পাঠাইছে। কি পাঠাইছে বলেন? বহর। কিসের বহর? উটের বহর, ঘোড়ার বহর। 950 উট ঘোড়া, প্রত্যেকটা উট ঘোড়ার পিঠে যতটুক খাদ্যদ্রব্য ধরে সব সহ।
আরো 1000 স্বর্ণের টাকা, আরো 1000 কি? এই বহর যখন নবীজির মসজিদের সামনে আসছে, নবীজি তো মেম্বারে বসা, মেম্বারে বসে এইগুলি কে পাঠাইছে? কে রাসূলুল্লাহ, উসমান পাঠাইছে। তাই? বলে হ। কয় উসমান ফিল জান্নাহ, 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 উসমান জান্নাতি, উসমান জান্নাতি, উসমান জান্নাতি, উসমান জান্নাতি, উসমান জান্নাতি, উসমান জান্নাতি, উসমান জান্নাতি। মেম্বারে বসে 7 বার নবীজি বলছেন উসমান বেহেশতি। দিয়ে না না দিয়ে? বলেন না, দিয়ে না না দিয়ে? সাহাবা ইকরাম জান দিছেন, নবীজিরে জান দিয়ে সাহায্য করছে। ওহুদের যুদ্ধ, কাফেররা ঘুরে ফিরা ঘুরে ফিরা, টার্গেট হলো নবীজি। টার্গেট কে বলেন না? অন্য কেউ তো টার্গেট না। যুদ্ধ হইতেছে, যারে যেমনি পারতেছে মাইরে ফেলাইতেছে, শহীদ করতেছে, কাফের জাহান্নামে যাইতেছে, কিন্তু কাফেরদের টার্গেটটা কে? নবীজির তাবু। নবীজি বুঝতে পারছেন দমকা হওয়ার মতো, ঝড়ো হওয়ার মতো ওরা দল বান্ধা আসে, নবীজির তাবুর দিকে অগ্রসর হইতে চায়। সাহাবা ইকরাম প্রতিরোধ করতেছে। নবীজি বুঝা তাবুর থেকে বের হইয়া নবীজির একখান বোথা তরবারি, কি তরবারি বলেন না, এইটা নবীজি ধইরা বলতেছে, এ কে আসো, মাইয়া খুজু সাইফি, আমার তরবারি নিবা, ওয়ায়ামনাউল আদুওয়া মিন্নি, আর জান শরীরে থাকতে শত্রু আমার পর্যন্ত আসতে দিবা না, কে আসো? এই ঘোষণা শুই না নবীজির পাশে অসুস্থ অসুস্থ সাহাবী হ্যাংলা আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা উনি ফাল দিয়ে দাঁড়াই গেছে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। তো নবীজি দেখতেন অসুস্থ দুর্বল, কয় তুমি বসো। ওনারে বসাই দিয়ে কয়, এই কে আসো, আমার তরবারি নিবা, শরীরে জান থাকতে আমার তাবু পর্যন্ত শত্রু আসতে দিবা না। সবাই তো যুদ্ধ নিয়ে ব্যস্ত, উনি ফাল দিয়ে আবার দাঁড়াই গেছে আবু দুজানা। নবীজি কয় তুমি বসো। আবার বলছেন কে আসো, আমার তরবারি নিবা, শত্রু আমার পর্যন্ত আসতে দিবা না। নসিবে তো ওনার আছে, নসিবে কার আছে বলেন না? বারবার নিষেধ করা সত্ত্বেও ফাল দিয়ে দাঁড়াইছে। মনে রাখো, শরীরে জান থাকা পর্যন্ত কোনো শত্রু যেন আমার তাবু পর্যন্ত আসতে না পারে। কয় আপনি দোয়া করে দেন। নবীজি দোয়া করে দিছেন, তরবারি নিয়ে নবীর তাবুর সামনে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছেন। সিরাতে মোস্তফা যদি থাকে খুইলা দেখেন, দাঁড়ায় গেছেন নবীর তাবুর সামনে। অল্প সময়ের মধ্যে কাফেরদের টার্গেট তো নবীজি, নবীজির তাবুর সামনে যদি ক্লিয়ার হয়ে যায় তাইলে তো সুবিধা, তাবুর সামনে তো তরবারি নিয়ে দাঁড়ায় রইছে। উপর্যুপরি আক্রমণ, তরবারির আঘাত, তীরের আঘাত, পাথরের আঘাত, নিজার আঘাত। দুর্বল হ্যাংলা একজন সাহাবী অল্প সময়ের মধ্যে মাথার থেকে পা পর্যন্ত 84টা আঘাত লাগছে। বলেন, বলেন, কয়টা, কয়টা? 84টা আঘাত। রক্তে পুরো শরীর ভরে গেছে, সব রক্ত শেষ হয়ে যাইতেছে। ওই অবস্থায় ওইখান দিয়ে গুল্লি দিয়ে আসছেন দুইজন বড় বড় সাহাবী, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনরা দুইজন এসে দেখেন যে আবু দুজানার অবস্থা খারাপ। ওনরা ওনারে ধইরা উঁচু কইরা নিয়ে যাইতেছে ওই তাঁবুর দিকে, যেই তাঁবুর মধ্যে আহতদেরকে সেবা দেওয়া হইতেছে, ব্যান্ডেজ লাগানো হইতেছে, পট্টি দেওয়া হইতেছে, ওই দিক ধরে নিয়ে যাইতেছে। তো ওনারে যখন উঠাই নিয়ে যায়, তো উনি তাকায় বলে, এ ভাই, আমারে আপনারা কই নিয়ে যান, কই নিয়ে যান আমারে? তা আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনারে নিয়ে যাইতেছি, আপনি তো সাংঘাতিক রকম আহত হইছেন, আপনার মাথার থেকে পা পর্যন্ত 84টা কোপ। কয়টা বাজান, কয়টা? 84টা আঘাত। আপনারে নিয়ে যাইতেছি ওই তাঁবুর মধ্যে যেখানে সেবা দেয়া হইতেছে, মলম লাগানো হইতেছে, ব্যান্ডেজ বান্ধা হইতেছে। উনি আবু উবাইদা ইবনুল জাররাহ, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনরে বলে, আমারে নিয়েন না, আমারে বলেন না, আমারে, আমারে ওই তাঁবুতে নিয়ে সেবা দেওয়ার দরকার নাই, যেখানে আছি এইখানে রাখেন। নবীজির সাথে আমার ওয়াদা আছে, জান থাকতে নবীজির তাঁবু ছাইড়া আমি যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওনরা নিরুপায় হইয়া নবীজির সাথে ওয়াদার কথা শুইনা এই আহত ক্ষতবিক্ষত সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আইনা দাঁড় করাই দিছে, আবার নবীজির তাঁবুর সামনে খুঁটির সাথে এলান দিয়ে দাঁড় করাই দিছে। মুহূর্তের মধ্যে 84টা আঘাতের পরে আরো 10টা আঘাত, ধপাস করে নবীজির তাঁবুর সামনে পড়ে গেছে। পড়ার সময় খালি বলছে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার শব্দ শুইনা নবীজি বুঝছেন বেগতিক অবস্থা, বের হয়ে দেখেন উনি পড়ে গেছেন, পুরা শরীর রক্তাক্ত। নবীজি কোলের মধ্যে ওনার মাথা টাইনে নিয়ে, চোখ ভরা রক্ত তো, এই রক্ত সরাই দিয়ে নবীজি ওনার চোখ দুইটা এভাবে খুলে দিছে। তো উনি তাকায় দেখেন নবীজির নুরানি চেহারা। কি দেখছেন? নবীজির, যেই নবীজিরে দেখছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যে ওয়াদা করছিলাম আমি কি ওয়াদা পূর্ণ করতে পারছি? নবীজি বলেন পারছো। নবীজি কি বলছেন? পারছো। এই কথা যখন বলছে, নবীজি নিজে ওনার চোখ আবার বন্ধ করে দিছেন। নবীজি বন্ধ করে দিছেন, মাগার উনি নিজে নিজে আবার খুলছেন। খুলে নবীজির চেহারার দিক তাকাইছেন, আমি তো বন্ধ করে দিলাম, তুমি আবার খুললে কেন? অবস্থা তো বেগতিক। ইয়া রাসূলুল্লাহ, শেষবারের মতো আপনার একটু দেখে যাইতেছি।
হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে বলে, আবু দুজানা, তোমারে চোখ দিছিলাম, কি দেখে আসছিলা? তা আল্লাহরে বলবো, আল্লাহ, তোমার দেওয়া চোখ দিয়া শেষ দেখা দেখছি তোমার নবীর নুরানি চেহারা।